Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আজকের ভিডিওতে ফেসবুক পেজের এমন ৫টি গুরুত্বপূর্ণ ভুল নিয়ে আলোচনা করব, যেই ৫টি ভুল যদি আপনার ফেসবুক পেজে আপনি প্রতিনিয়ত করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজের কখনোই রিচ বাড়বে না। আর রিচ যদি আপনার ফেসবুক পেজে না বাড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজে কখনোই ভিউ আসবে না, ফলোয়ার আসবে না, আপনি কিন্তু কখনোই আপনার ফেসবুক পেজের মাধ্যমে ইনকাম করতে পারবেন না। তো কি সেই ৫টি ভুল, চলুন আমরা আজকের ভিডিওতে দেখে নিই। Number 1, social media link share. আমরা কিন্তু অনেকেই আসি ফেসবুক পেজে নতুন নতুন ভিডিও আপলোড করার পর আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবার কাছে কিন্তু আমাদের ফেসবুকের ওই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণ শেয়ার করি। তো আপনি যখন আপনার ফেসবুক পেজের ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করেন তখন কিন্তু আপনার বন্ধুরা আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে না। ধরুন আপনার ভিডিওটা ৫ মিনিটের, আপনি ৫০ জনকে আপনার ভিডিওটা শেয়ার করলেন, ওই ৫০ জনের মধ্যে আপনার ভিডিওটা ১০ জন দেখলো। ওই ১০ জন কি করলো, আপনার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখলো না, আপনার ভিডিওটা জাস্ট ওপেন করলো, কয়েক সেকেন্ড দেখার পর আপনার ভিডিওটা কেটে দিল। তখন কি হবে, ওই ভিডিওটার কিন্তু একটা অডিয়েন্স রিটেনশন থাকে, ওই অডিয়েন্স রিটেনশনটা কিন্তু ড্রপ করলো। তো যখন ওই ভিডিওটার অডিয়েন্স রিটেনশনটা ড্রপ করবে তখন কিন্তু ফেসবুকের রোবট মনে করবে যে আপনার এই ভিডিওটার মধ্যে কোনো ইনফরমেশন নেই, আপনার ভিডিওটা কোনো দরকারি ভিডিও না, সেক্ষেত্রে কিন্তু ওই ভিডিওটার রিচ আস্তে আস্তে ডাউন করে দিবে। তো এরকম যদি আপনি প্রতিনিয়ত করতে থাকেন একটা সময় গিয়ে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচটা ডাউন করে দেবে। তো ফেসবুক পেজের ভিডিও কিন্তু শেয়ার করা খারাপ আমি এটা বলছি না, ফেসবুক পেজের ভিডিওটা শেয়ার আপনি তাকেই করবেন যে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আপনি এমন কাউকে শেয়ার করবেন না যে আপনার ভিডিওটা দেখে না বা অল্প একটু দেখে আপনার ভিডিও থেকে বেরিয়ে আসে, এরকম কাউকে আপনি শেয়ার করবেন না। তো এখন কথা হতে পারে যে আমার নতুন আমি পেজ খুলেছি, এখন আমি প্রথম অবস্থায় ভিউ কিভাবে আনবো। তো ফেসবুক পেজে নতুন অবস্থায় ভিউ আনার জন্য আপনাকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, কোয়ালিটিফুল থাম্বনেল অ্যাড করতে হবে এবং আপনার ভিডিওর সাথে যাই এমন কিছু হ্যাশট্যাগ আপনাকে ইউজ করতে হবে। তো এরকম আপনার কোয়ালিটিফুল জিনিস দিয়ে আপনার ভিডিওটা রেডি করবেন। এরকম করে আপনাকে কয়েকটা মাস ভিডিও আপলোড করতে হবে। একটা সময় গিয়ে কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু অটোমেটিক ভিউ আসা শুরু হয়ে যাবে। আরেকটা কথা, আপনার ফেসবুক পেজের ভিডিও লিঙ্ক কোনো পেজের কমেন্টে শেয়ার করবেন না, কোনো গ্রুপে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা শেয়ার করবেন না। এতে কি হয়, ফেসবুকের রোবট কিন্তু আপনাকে স্প্যাম ভেবে আপনার ফেসবুক পেজের রিচটা কিন্তু ডাউন করে দেয়। এটা কিন্তু আগে কিন্তু এই সিস্টেমটা চলতো, বাট এখন কিন্তু এই সিস্টেমটা এখন কাজ করে না। নাম্বার 2, কোলাবরেশন। ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে গেলেই আমরা কিন্তু একটা কোলাবরেশনের অপশন দেখতে পাই। প্রাথমিকভাবে কিন্তু আমরা সকলে ভেবেছিলাম যে এই ফিচারটার মাধ্যমে অল্প সময়ের মধ্যে অনেক অডিয়েন্স কিন্তু গেইন করা যায়। এই ফিচারটার মাধ্যমে আমরা কি করি, আমাদের এই পেজের সাথে অন্য কারো পেজটা কোলাবরেশন করি। এর ফলে কি হয়, ওই পেজে যে অডিয়েন্সগুলো থাকে সেই অডিয়েন্সগুলো আমাদের ফেসবুক পেজের সাথে কিন্তু আস্তে আস্তে যুক্ত হয়ে যায়। সবকিছু কিন্তু ঠিকঠাকই থাকবে যদি আপনি বিজনেস করার পারপাসে আপনি এই ফিচারটা ব্যবহার করেন। মানে আপনি একটা প্রোডাক্টের প্রমোশন করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফিচার্সের মাধ্যমে আপনি অন্য পেজের অডিয়েন্সের সাথে কিন্তু আপনার প্রোডাক্টের একটা প্রমোশন করতে পারবেন। কিন্তু যখন আপনি ফেসবুক পেজে মনিটাইজেশন অন করে আপনি ইনকাম করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফিচারটা অন করে বা এই ফিচারটার মাধ্যমে আপনারা অডিয়েন্স বৃদ্ধি করে আপনারা কিন্তু কখনোই ফেসবুক পেজে মনিটাইজেশন অন করতে পারবেন না। আপনাকে যদি মনিটাইজেশন পেতে হয় সেক্ষেত্রে আপনাকে কষ্ট করে ভিডিও বানিয়ে তারপর আস্তে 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 আপনাকে উপরে উঠতে হবে। Number 3, spam comment. অনেক সময় দেখা যায় আমাদের ভিডিওর কমেন্টের নিচে এমন কিছু কমেন্ট থাকে যে ফলো দিলে ফলো ব্যাক দিব, আমাদের পেজটি ঘুরে আসুন, আরও এরকম বিভিন্ন ধরনের কিন্তু কমেন্ট থাকে। এই ধরনের কমেন্ট করা থেকে আপনারা বিরত থাকবেন। এই ধরনের কমেন্ট কিন্তু আগে চলতো, আগে এই ধরনের কমেন্ট করলে কিন্তু ফেসবুকের যে রোবট আছে সেটা কিন্তু ধরতে পারতো না। কিন্তু বর্তমানে ফেসবুক কিন্তু অনেক চালাক হয়ে গেছে। আপনি যদি এ ধরনের কোনো কমেন্ট আপনি করেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের রোবট কিন্তু আপনাকে স্প্যাম হিসেবে ধরে নেবে এবং স্প্যাম হিসেবে যখনই ধরে ফেলবে তখন কিন্তু আপনাদের ফেসবুক পেজের রিচটা আস্তে আস্তে ডাউন করে দেবে। তাই এই ধরনের কাজ থেকে আপনারা সবসময় বিরত থাকবেন। নাম্বার 4, ফুটেজ কপি বা মিউজিক কপি করা। তো আপনারা যখন ফেসবুক পেজে ভিডিও আপলোড করছেন তখন অনেকেই কিন্তু আছে অন্যের ফুটেজ নিয়ে, অন্যের মিউজিক নিয়ে তারা কিন্তু ভিডিও বানাচ্ছে। এটা কিন্তু ফেসবুকের কাছে বড় একটা অন্যায়। তো আপনি যখন অন্য কারো ভিডিও ক্লিপ নিয়ে আপনার ভিডিওতে আপনি ইউজ করছেন তখন কিন্তু ফেসবুকের রোবট কিন্তু আপনাকে 100% ধরে ফেলবে। তো আপনি যদি এই কাজটা করে থাকেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কিন্তু চলে এসেছে। এই একটা কারণে কিন্তু ফেসবুক পেজে প্রচুর পরিমাণ কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসে। অন্যের ফুটেজ নিয়ে ব্যবহার করা, অন্যের মিউজিক নিয়ে ব্যবহার করা। বর্তমানে কিন্তু আপনি ফেসবুক পেজে মনিটাইজেশন পাওয়ার পর ফেসবুক কিন্তু নিজে থেকে আপনাকে মিউজিক সাজেস্ট করবে। সেই মিউজিকগুলো যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কখনোই আপনার ফেসবুক পেজে কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না। Number 5, Facebook community guideline. আপনি যদি ফেসবুক পেজে সিরিয়াসলি কাজ করতে চান, আপনি যদি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইন সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। কারণ আপনি যদি ফেসবুক পেজে কমিউনিটি গাইডলাইন সম্পর্কে না জেনে ভিডিও বানাতে শুরু করেন সেক্ষেত্রে কিন্তু একটা সময় গিয়ে আপনার ফেসবুক পেজে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। যেমন কপিরাইট প্রবলেম হতে পারে, আপনার ভিডিওটা ডিলিট হয়ে যেতে পারে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসতে পারে, অনেক প্রবলেম কিন্তু চলে আসতে পারে। ফেসবুক পেজে কমিউনিটি গাইডলাইনের কয়েকটা রুলস রয়েছে, যেমন আপনার ভিডিওতে কোনো ধরনের রক্তাক্তকর সিন দেখানো যাবে না, কোনো সেক্সুয়াল ভিডিও বা ছবি পোস্ট করা যাবে না, অ্যাক্সিডেন্ট জনিত কোনো পোস্ট করা যাবে না, আপনার ভিডিওর মধ্যে সাবলীল ভাষায় কথা বলতে হবে, কোনো গালি ইউজ করা যাবে না, আপনার ভিডিওর মাধ্যমে হুমকিজনিত কোনো বিষয় নিয়ে আলোচনা করা যাবে না। মোট কথা আপনার ফেসবুক পেজের মাধ্যমে কোনো খারাপ কিছু করা যাবে না, আপনার ভিডিওর মাধ্যমে অন্য কারো যেন ক্ষতি না হয় এমন কোনো কাজ আপনার ফেসবুক পেজের মাধ্যমে করা যাবে না। সর্বশেষ একটা বোনাস টিপস দিয়ে আমাদের ভিডিওটা শেষ করব।
সেটা হচ্ছে আপনার যে ফেসবুক পেজে আপনি কাজ করছেন সেই ফেসবুক পেজ দিয়ে আপনি অন্য ফেসবুক পেজে কিন্তু বেশি পরিমাণ কমেন্ট করবেন না। আপনি সর্বোচ্চ 1 থেকে 2টা কমেন্ট করলেন। অনেকেই আছে নিজের ফেসবুক পেজ দিয়ে কমেন্টে ইনবক্স বানিয়ে ফেলায়, এরকম কোনো কিছু করা যাবে না। কমেন্টে যেটুকু দরকার জাস্ট সেটুকু লিখে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। মানে কমেন্টে ইনবক্স বানানোর কোনো দরকার নাই। এরকম করলে কিন্তু আপনার ফেসবুক পেজে রিচ আস্তে আস্তে ডাউন হবে। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।